March for Gaza এই সমাবেশে লাখো মানুষের জনসমুদ্রের মাঝে একজন ব্যক্তি সবার দৃষ্টি কেড়েছিলেন তার অতুলনীয় বিনয় আর সাধারণ জীবনযাপনের মাধ্যমে। তিনি আর কেউ নন, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব, দেশবরেণ্য মুহাদ্দিস ও হাদিস বিশারদ মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। এই সমাবেশে তাকে মঞ্চে চেয়ার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তাতে বসেননি, বরং মঞ্চের কার্পেটে সাধারণ মানুষের মতো বসে গেলেন। এই ছোট্ট ঘটনায় তার বিনয়ী মনোভাব আর দুনিয়া বিমুখ জীবনের প্রকৃত প্রতিচ্ছবি। বাইতুল মোকাররমের খতিবের এই পদের মর্যাদা ও সুযোগ সুবিধার কথা আমরা সবাই জানি। তিনি চাইলেই তো বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন। দামি জামা, ব্র্যান্ডের জুতা, কোটি টাকার গাড়ি, এইসব তার জন্য ছিল হাতের নাগালে। কিন্তু তিনি সেই পথ বেছেই নেননি। তার পরনে সাধারণ সাদা পাঞ্জাবি, পায়ে সাধারণ স্যান্ডেল, আর জীবনে এক অপূর্ব সরলতা। তিনি যেন দুনিয়ার সব মোহ তুচ্ছ করে শুধু তার রবের সান্নিধ্য কামনা করেন। আজকের সমাজে আমরা দেখি একটু উচ্চ পদে পৌঁছালে অনেকে নিজেদের সাধারণ মানুষ থেকে আলাদা ভাবতে শুরু করেন। তাদের পোশাক, চলাফেরা, এমনকি কথাবার্তায় ফুটে ওঠে অহংকার। কিন্তু মুফতি আব্দুল মালেক যেন এর উল্টো পথের পথিক। তার এই বিনয়ী মনোভাব আমাদের শেখায় প্রকৃত মহত্ব পদ কিংবা পদবিতে নয়, হৃদয়ের পবিত্রতায়। মুফতি আব্দুল মালেক ১৯৬৯ সালের ২৯শে আগস্ট জন্ম নেওয়া এই মহান ব্যক্তিত্ব তার শিক্ষা জীবনে অসাধারণ মেধার পরিচয় দিয়েছেন। চাঁদপুরের খিরিহারা কওমি মাদ্রাসায় প্রাথমিক শিক্ষার পর তিনি পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়া দাওয়ারে হাদিস সম্পন্ন করেন। এরপর তিনি উপমহাদেশের প্রখ্যাত মুফতি তাকি উসমানীর কাছে ২ বছর ফিকহ ও ফতোয়া অধ্যয়ন করেছেন। সৌদি আরবে শায়েখ আব্দুল ফাতাহ আবু গুদ্দাহর তত্ত্বাবধানে তিনি ২.৫ বছর হাদিস শাস্ত্রে গবেষণা করেন। তার শিক্ষক শায়েখ আবু গুদ্দা তার প্রশংসায় বলছিলেন, আব্দুল মালেক আমার কাছ থেকে শিক্ষা নিয়েছে, কিন্তু আমি তার কাছ থেকে আরও বেশি শিখেছি। তিনি তার শিক্ষকদেরও ছাড়িয়ে যাবেন। এই কথা তার জ্ঞানের গভীরতা আর বিনয়ের মাধ্যমে প্রকাশ পায়। ১৯৯৬ সালে তিনি ঢাকায় মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি বর্তমানে শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস গবেষণা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার রচিত বই আল মাদখাল ইলা উলুমিল হাদিসিস এই শরীফটি বিশ্বের বিভিন্ন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্য হিসেবে গৃহীত। এছাড়া তিনি মাসিক আল কাউসার পত্রিকার সম্পাদক, যা হাদিস ও সমসাময়িক ইসলামী বিষয়ে গবেষণার জন্য বিখ্যাত। তার বক্তৃতা, তার লেখনী, তার খুতবা মানুষের মনে দ্বীনের প্রতি গভীরভাবে ভালোবাসা জাগায়। তবুও তিনি কখনো নিজের জ্ঞানের প্রদর্শন করেন না। তিনি সবসময় মাথা নিচু করে বলেন, যেন তার প্রতিটি পদক্ষেপে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পায়। March For Gaza সমাবেশে মুফতি আব্দুল মালেকের উপস্থিতি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত।
তিনি শুধু ফিলিস্তিনের মজলুম মানুষের পাশে দাঁড়ায়নি, বরং তার বিনয়ী আচরণ তাকে দেখিয়েছেন। তিনি সমাবেশে মোনাজাত করে বলেন, তার কণ্ঠে লাখো মানুষের হৃদয় থেকে গাজার জন্য দোয়া উঠেছিল। সামাজিক মাধ্যমে সেই মোনাজাতের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে মানুষের চোখে অশ্রু আর মুখে তাকে নিয়ে প্রশংসা। একজন লিখেছেন, এই মানুষটির কণ্ঠে যেন আল্লাহর রহমত নেমে এসেছে। আরেকজন লিখেছেন, তার বিনয় দেখে আমাদের অহংকারও লজ্জা পায়। তারই উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয়, ধর্মীয় নেতৃত্ব মানে কেবল জ্ঞানের প্রদর্শন নয়, মানুষের দুঃখে তাদের পাশে দাঁড়ানো। তিনি গাজার জন্য দাঁড়িয়েছিলেন কারণ তিনি বিশ্বাস করেন মুসলিম উম্মার একজনের কষ্ট মানে সবার কষ্ট। তার এই মানবিকতা আমাদের শেখায়, দিনের পথে থাকতে হলে হৃদয়ে থাকতে হবে করুণা আর আচরণে থাকতে হবে বিনয়। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর জীবনে আমাদের সমাজের জন্য একটি আশীর্বাদ। তিনি শুধু একজন আলেম নয়, তিনি একজন পথ প্রদর্শক, যিনি নিজের জীবন দিয়ে আমাদের শেখান কিভাবে দিনের পথে চলতে হবে। তার বিনয়ী মনোভাব তরুণ প্রজন্মের কাছে একটি জ্বলন্ত আদর্শ। সামাজিক মাধ্যমে তার প্রশংসা ছড়িয়ে পড়েছে। একজন লিখেছেন, তার সাধারণ পাঞ্জাবি আর নিচু মাথা আমাদের শিখিয়েছে সত্যিকারের সম্মান একদম হৃদয়ে। আরেকজন লিখেছেন, এমন আলেম পেয়ে আমরা আসলেই ধন্য। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় আমরা যেন অহংকার আর দুনিয়ার মোহে হারিয়ে না যাই।